আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমি আজকে ঘাসের একটি জমিতে এসেছি। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই যে দেখেন, এই যে ঘাসগুলি দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলি কিন্তু আমি কাটলাম এখান থেকে। এই ঘাসগুলা আপনার গরুর সামনে যদি দেন, এই যে ঘাসগুলা গরুর সামনে যদি দেন, গরু কিন্তু আপনার সম্পূর্ণরূপে খেয়ে থাকবে। দেখেন একটি ঘাস আমি দেখাচ্ছি আপনাদেরকে, কত সুন্দর পাতা। এই ঘাসটা কিন্তু আপনার গরুর পাশাপাশি ছাগলও কিন্তু খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। এই যে ঘাসটা কিন্তু আপনার, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই ঘাসটা আমি তার আগে বলবো, এই ঘাসটা কিন্তু আপনার যে কোনো মৌসুমে, শীত বর্ষা গরম যাই থাকুক না কেন, মানে সবসময় যে কোনো আবহাওয়ায় কিন্তু আপনার এই ঘাসটা কিন্তু হয়ে থাকে, অথবা যে কোনো মাটিতে আপনি এই ঘাসটা রোপণ করতে পারবেন। আপনার দেখা যায় একেবারে বালি জমিন, পুষ্কুমি ভরাট করেছে বালি দিয়ে, ড্রেজার দিয়ে যে বালি ফেলানো, সেই বালিতে রোপণ করবেন আপনার সেখানেও হবে। যদি ছোট ছোট যে পাহাড়ের টিলা আছে, টিলার ভিতর আপনার এই ঘাসটা হয়ে থাকে। এই দেখেন আমি একটু সরাচ্ছি পাতাগুলা, শুকনো পাতাটা সরালাম। শুকনো পাতাটা কিন্তু আপনার গরু কিন্তু খেয়ে থাকে। আর এই যে কাঁচা যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই কাঁচা পাতাটা আপনার সম্পূর্ণ কিন্তু আপনার ছাগলে খায় খাইতে পারে, সম্পূর্ণ খাইতে পারে। আর দেখেন এখানে কিন্তু শিকড় চলে এসেছে, অথবা আপনার গিটগুলি দেখেন কত সুন্দর কাছাকাছি গিট, অনেক সুন্দর। এই ঘাসটা কিন্তু আপনার গরু ছাগল ভেড়া মহিষ সকল গবাদি পশু কিন্তু এই ঘাসটা খেয়ে থাকে। এই ঘাসটা আপনার ভিটামিন রয়েছে আপনার তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাসটা খাওয়ালে আপনার লাভের দিকটা বেশি হয়। কারণ হচ্ছে আপনি দেখবেন একটা গরু যদি আপনি কিনেন, কেনার পরে যদি আপনি একটা বছর যদি পালন করেন, একটা বছর যদি আপনারা শুধু দানাদার অথবা আপনার এই খ্যারের উপর নির্ভর করেন, তাহলে দেখবেন আপনার বছরে কিন্তু অনেক টাকা খরচ হবে। আর এই ঘাসে কিন্তু আপনার খরচটা একেবারে কম। যদি ঘাসটা আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি শুধু এক প্রান্ত থেকে কেটে যাবেন, আবার অন্য প্রান্ত থেকে আবার দেখবেন ঘাসটা কিন্তু হয়ে যায়। কিন্তু আপনি যে কোনো ঘাসই খাওয়ান না কেন, কিন্তু দানাদারের উপর নির্ভর করে কিন্তু আপনি গরু ছাগল পালন করতে পারবেন না। আর এই ঘাসটা খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়, অথবা আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এই ঘাসটার আরও অনেক গুণাগুণ রয়েছে। দেখা যায় আপনার এই ঘাসটা খাওয়াতে আপনার কোনো মেশিনের দরকার হয় না। মেশিন দিয়ে খাওয়াতে গেলে দেখা যায় আপনার মেশিন কিনতে হয়, তারপর আবার মেশিনের ভিতরে দিয়ে ঘাসটাকে কাটতে গেলে আপনার ওই সময় আপনার বিদ্যুৎ খরচ হয় অথবা একটি লোকেরও প্রয়োজন হয়। আর এই এই ঘাসটার ক্ষেত্রে কিন্তু ওগুলা কোনো কিছুই দরকার হয় না, কারণ গোড়া থেকে কেটে নিয়ে দিলে আপনার এই যে যেমন আমি দেখাচ্ছি যে গিটগুলো হয়েছে, এই গিটগুলো দেখবেন ভাঙতে একেবারে কিন্তু নরম, দেখছেন? কিন্তু আপনার napier ghas, জারা ঘাস, হ্যাঁ এরকম কিছু ঘাস আছে, ওগুলা কিন্তু আপনার চাইলেই কিন্তু এভাবে ভাঙতে পারবেন না। নর্মালি এভাবে কিন্তু আমরা ভাঙা কোনোভাবেই সম্ভব হয় না। এই ঘাসটা কিন্তু নরম, এই বিধায় কিন্তু ভেঙে গেছে। তো আপনারা যদি এরকম ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে জেলা, উপজেলা এবং কি আপনি ঘরে বসে এই ঘাসের কাটিংটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা এই ঘাসের কাটিং স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। যদি সংগ্রহ করতে চান তাহলে কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন, আপনি রোপণ করতে পারেন। রোপণ করার পরে আপনার গবাদি পশুকে কিন্তু আপনি খাওয়াতে পারেন এই ঘাসটি। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।